Hello everyone, welcome to back my channel. তোমরা আগের আমার ভিডিওগুলোতে এত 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 ভালোবাসা দিয়েছো যে সকলকে মন থেকে ধন্যবাদ জানাতে চাই। আর তোমরা আমার ভিডিওগুলোতে এত ভালোবাসা দিচ্ছ বলে নতুন নতুন কেকের ডিজাইন, কেকের ডেকোরেশন শেয়ার করতে ইচ্ছে হচ্ছে। আর আজকের কেকটা ভীষণই সুন্দর একটা কেক, মানে পুরো কেকটাই চকলেটি চকলেটি একটা ব্যাপার আছে। তো সবার প্রথমে এই কেকটাকে খুব সুন্দর করে আমি ক্রাম কোটিং করে নিচ্ছি। আর এই কেকটাতে অ্যাজ আ ফিলিং হিসেবে আমি চকলেট গানাচ ব্যবহার করেছি। আর আজকের কেকটা আমার কাছে একটুখানি স্পেশাল, তাই পুরো কেকটাকে আরও একটু বেশি স্পেশাল বানানোর চেষ্টা করেছি। আজকের কেকটা অর্ডার করেছিল আমার বেস্ট ফ্রেন্ড তার ছেলের জন্মদিন উপলক্ষে। আর আজকের কেকটা ছিল তিন পাউন্ডের chocolate cake with overloaded chocolate. আর এই কেকটাতে কি কি চকলেটস নেই, এখানে ডার্ক উইথ মিল্ক চকলেট ব্যবহার করেছি, কাপ কেক ব্যবহার করেছি, কেকসিকলস ব্যবহার করেছি, আরও অনেক কিছু ব্যবহার করার ইচ্ছে ছিল, বাট কেকের অর্ডারটা আমি এতটাই তাড়াহুড়োর মধ্যে পেয়েছি।